বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর Hadith সহিহ muslim এর মধ্যে এসেছে 4470 নম্বরে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে যখন সংবাদ পৌঁছল যে আবু সুফিয়ানের বাহিনীর মদিনায় প্রবেশ করতেছে, কাফের আবু সুফিয়ানের বাহিনী মদিনায় প্রবেশ করছে, এ সংবাদ যখন বিশ্বনবীর কাছে পৌঁছলেন, শাওয়ারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা হিনা বালাগাহু ইকবালু আবি সুফিয়ান, আবু সুফিয়ানের বাহিনীর আগমনের সংবাদ যখন বিশ্বনবীর কাছে পৌঁছলো, তখন সাহাবীদের সাথে তিনি পরামর্শ করতে লাগলেন যে কি করা যায়, আবু সুফিয়ান তো মদিনায় এসে গেল, আমরা কি করব এখন? বদরের যুদ্ধের আগে, islam এর প্রথম যুদ্ধের আগে আবু সুফিয়ানের বাহিনী মদিনায় আসছে, এই সংবাদ পৌঁছার পরে পরামর্শ নিচ্ছিলেন। তখন ফাতাকাল্লামা আবু বাকরিন ফাআরাদা আনহু, ওই বিষয়ে কি করণীয় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মতামত ব্যক্ত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মতামতটা পছন্দ করলেন না, মুখটাকে আরেক দিকে ফিরিয়ে নিলেন। ওয়াতাকাল্লামা উমার, উমার কথা বললেন, পরামর্শ দিলেন, ফাআরাদা আনহু, উমরের কথাও বিশ্বনবীর পছন্দ হয়নি, তিনি আরেক দিকে মুখ ফিরিয়ে নিলেন। ফাকামা সাদ ইবনে উবাদা, তখন তৃতীয় সাহাবী সাদ ইবনে উবাদা দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়ানা তুরিদু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আবু বকরের মতো জালিলুল কদর সাহাবী যে আপনার দুর্দিনে আপনার সাথী, সেই আবু বকরের পরামর্শ আপনার পছন্দ হয়নি, উমরের পরামর্শ আপনার কাছে ভালো লাগেনি, আপনি কি চান আমাদের থেকে? ইয়ানা তুরিদু ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন আমাদের থেকে আপনি কি আশা করেন? লাউ আমারতানা আন নুখিদাহাল বাহর লা আখাদনাহা, আপনি যদি আমাদেরকে আদেশ করেন সমুদ্রে ঝাঁপ দেওয়ার জন্যে, আমরা প্রশ্ন করব না ওই সমুদ্রের তলা আছে কিনা, ঝাঁপ দিতে কুণ্ঠাবোধ করব না। আল্লাহু আকবার। আপনি কি বলেন? আবু সুফিয়ানের উপরে ঝাঁপিয়ে পড়তে হবে, শুধু আদেশ করেন আপনি। লাউ আমারতানা আন নুখিদাহাল বাহর লা আখাদনাহা, ওই সমুদ্রের তলা আছে কিনা দ্বিতীয়বার প্রশ্ন করব না, ঝাঁপ দিতে কাল বিলম্ব করব না, ঝাঁপ দিয়ে দিব আপনার আদেশ পাওয়ার সাথে সাথে। তিনি হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করে দেখেছেন সাহাবীদের কাছে কতটাই জানের চেয়ে প্রিয় ছিল।